দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও যাক আজকের ভিডিও। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলুন। শাকুশ অর্থাৎ ব্যক্তিত্ব, আরবিতে হবে শাকুশ, বাংলাতে হবে ব্যক্তিত্ব। নফর অর্থাৎ লোকজন, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোকজন। সাইল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুস অর্থাৎ ব্যক্তিত্ব, নফর অর্থাৎ লোকজন, সাইল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সবসময়। সোয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে আস্তে। হারামি অর্থাৎ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলাতে হবে বাটপার। সুরমুতা অর্থাৎ চরিত্রহীনা, আরবিতে হবে সুরমুতা, বাংলাতে হবে চরিত্রহীনা। ইবনে খেল অর্থাৎ কুত্তার বাচ্চা, আরবিতে হবে ইবনে খেল, বাংলাতে হবে কুত্তার বাচ্চা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলাতুল অর্থাৎ সবসময়, সোয়াইয়া অর্থাৎ আস্তে, হারামি অর্থাৎ বাটপার, শর্মুতা অর্থাৎ চরিত্রহীনা, ইবনে খেল অর্থাৎ কুত্তার বাচ্চা। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কিজব, বাংলাতে হবে মিথ্যা। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। আতিনি অর্থাৎ আমাকে দাও, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাগিল অর্থাৎ ভারী, কালাম অর্থাৎ কথা, কিজব অর্থাৎ মিথ্যা, হোয়েন অর্থাৎ কোথায়, আতিনি অর্থাৎ আমাকে দাও। লেশ বাংলাতে হবে কেন, কিদা অর্থাৎ এমন, আরবিতে হবে কিদা, বাংলাতে হবে এমন। কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, আরবিতে হবে কালাম ফাদি, বাংলাতে হবে চাপা মারা। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। মাফি কিদা অর্থাৎ এমনভাবে, আরবিতে হবে মাফি কিদা, বাংলাতে হবে এমনভাবে। মাফি কিদা অর্থাৎ এমনভাবে না, আরবিতে হবে মাফি কিদা, বাংলাতে হবে এমনভাবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেশ অর্থাৎ কেন, কিদা অর্থাৎ এমন, কালাম ফাদি অর্থাৎ চাপা মারা, গিরগির অর্থাৎ বকবক, মাফি কিদা অর্থাৎ এমনভাবে না।
ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলাতে হবে চলা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। মাফি কালাম অর্থাৎ কথা নাই, আরবি মাফি কালাম, বাংলাতে হবে কথা নাই। উস্কুত ইনতা অর্থাৎ তুমি চুপ করো, আরবিতে হবে উস্কুত ইনতা, বাংলাতে হবে তুমি চুপ করো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইমশি অর্থাৎ চলা, লাজিম অর্থাৎ অবশ্যই, সিদা অর্থাৎ সোজা, মাফি কালাম অর্থাৎ কথা নাই, উস্কুত ইনতা অর্থাৎ তুমি চুপ করো। আজকের এই ভিডিওটি আমি
তাইয়েরা মুদিয়া এর অর্থ হবে হেলিকপ্টার। সাওম এর অর্থ হবে রোজা, আরবিতে হবে সাওম, বাংলাতে হবে রোজা। সাইম এর অর্থ হবে রোজাদার, আরবিতে হবে সাইম, বাংলাতে হবে রোজাদার। সনম বাংলাতে হবে মূর্তি, আরবিতে হবে সনম, বাংলাতে হবে মূর্তি। ট্যাক্সি মানে হবে ট্যাক্সি, আরবিতে হবে ট্যাক্সি। সফিনা এর অর্থ হবে জাহাজ, আরবিতে হবে সফিনা, সাফিনা। হাফিলা এর অর্থ হবে বাস, আরবিতে হবে হাফিলা, বাংলাতে হবে বাস। হাফিলা সগিরা এর অর্থ হবে মিনি বাস, আরবিতে হবে হাফিলা সগিরা, এর অর্থ হবে মিনি বাস। সগিরা শব্দের অর্থ হবে মিনি অথবা ছোট। শিমশার এর অর্থ হবে দালাল, বাংলাতে হবে দালাল, আরবিতে হবে শিমশার। শামশারা এর অর্থ হবে দালালি, যে দালালি করে তাকে আপনারা বলতে পারেন শামশারা, দালালি। দোকান অথবা মাহাল অথবা মহল এর অর্থ হবে দোকান। তিনটা শব্দের অর্থ একটাই, দোকান। আপনি যে কোনো একটা বলতে পারেন, দোকান, মাহাল, মহল। দোকানি এর অর্থ হবে দোকানদার। দোকানি এর অর্থ হবে দোকানদার, আরবিতে হবে দোকানি। আপনি দোকানি বলতে পারেন দোকানদারকে। মুসাবাকা এর অর্থ হবে প্রতিযোগিতা, আরবিতে হবে মুসাবাকা, এর অর্থ হবে প্রতিযোগিতা। জাবুন এর অর্থ হবে কাস্টমার অথবা খরিদ্দার অথবা ক্রেতা। জাবুন আরবিতে বলতে হবে জাবুন। মুস্তারি এর অর্থ হবে ক্রেতা। মুস্তারি এর অর্থ হবে ক্রেতা। শির এর অর্থ হবে দর, আরবিতে হবে শির, বাংলাতে হবে দর।
শাবাকা এর অর্থ হবে নেট অথবা জাল। আরবিতে হবে শাবাকা, বাংলাতে হবে নেট অথবা জাল। মুনতাজাহ এর অর্থ হবে পার্ক। আরবিতে হবে মুনতাজাহ, বাংলাতে হবে পার্ক। কুরা এর অর্থ হবে বল। বাংলাতে হবে বল, আরবিতে হবে কুরা। কুরাতুসাল্লাহ এর অর্থ হবে বাস্কেটবল। আরবিতে হবে কুরাতুসাল্লাহ, বাংলাতে হবে বাস্কেটবল। গাইর মুমকিন এর অর্থ হবে অসম্ভব। গাইর মুমকিন এর অর্থ হবে অসম্ভব। আজীব এর অর্থ হবে আশ্চর্যজনক। আজীব এর অর্থ হবে আশ্চর্যজনক। সাকানি এর অর্থ হবে আবাসিক। আবাসিককে আমরা আরবিতে বলবো সাকানি। মশরুর এর অর্থ হবে আনন্দিত। আরবিতে বলবো মশরুর, বাংলাতে হবে আনন্দিত। দাখিলি এর অর্থ হবে অভ্যন্তরীণ। দাখিলি আরবিতে হবে দাখিলি। কাবির এর অর্থ হবে অভিজ্ঞ। আরবিতে হবে কাবির, বাংলাতে হবে অভিজ্ঞ। মুরতাব অথবা কাফির এর অর্থ হবে অবিশ্বাসী। মুরতাব অথবা কাফির এর অর্থ হবে অবিশ্বাসী। আরবিতে হবে মুরতাব অথবা কাফির, যে কোনো একটা বললেই হবে। মুতাকাব্বির এর অর্থ হবে অহংকারী। মুতাকাব্বির এর বাংলা অর্থ হবে অহংকারী। আরবিতে যেটাকে বলা হয় মুতাকাব্বির। ইকতিসাব এর অর্থ হবে ধর্ষণ। বাংলাতে হবে ধর্ষণ, আরবিতে হবে ইকতিসাব। ইকতিসাব। শানক এর অর্থ হবে ফাঁসি। আরবিতে হবে শানক, বাংলাতে হবে ফাঁসি। শাকওয়া এর অর্থ হবে নালিশ। আরবিতে হবে শাকওয়া, বাংলাতে হবে নালিশ। মুয়াক্কিল এর অর্থ হবে মক্কেল অথবা ক্লায়েন্ট। আরবিতে হবে মুয়াক্কিল, এর অর্থ হবে মক্কেল অথবা ক্লায়েন্ট। হাকিম এর অর্থ হবে ম্যাজিস্ট্রেট। হাকিম এর অর্থ হবে ম্যাজিস্ট্রেট। আরবিতে হবে হাকিম।
এই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ তাহলে অসংখ্য ধন্যবাদ।